আন্তর্জাতিক কূটনীতিতে বর্তমান উত্তেজনাপূর্ণ পরিস্থিতি, সামরিক প্রস্তুতি ও দীর্ঘদিনের অভিজ্ঞতার প্রেক্ষাপটে ইরান কি এমন এক শক্তিশালী ও কঠোর প্রতিরোধের রূপ ধারণ করবে যা বিশ্বকে ভয়াবহভাবে প্রভাবিত করবে? এই প্রশ্নটি অনেকের মুখে উঠছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী পূর্বের এক সাক্ষাৎকারে বলেন, চিঠি লেনদেন কূটনীতির অংশ, তবে তা চাপ ও হুমকিরও অংশ হতে পারে। এ বক্তব্যের মধ্যে ইঙ্গিত ছিল যে ইরান কেবল শান্তির পথে চলতে চায় না, বরং প্রয়োজনে শক্ত সামরিক প্রতিক্রিয়ার মাধ্যমেও শত্রুদের লজ্জাজনকভাবে ধ্বংস করতে প্রস্তুত। বর্তমান আন্তর্জাতিক রাজনীতিতে বিশেষ করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তীব্র হুমকির প্রেক্ষাপটে ইরান তার প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি ও সামরিক প্রস্তুতির নতুন কৌশল অবলম্বন করেছে। ইরানের সামরিক ইউনিটগুলোর মধ্যে বিশেষ করে স্থল বাহিনীর ক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা বজায় রাখা হচ্ছে এবং সীমান্ত নিরাপত্তা নিশ্চিত করার জন্য অত্যাধুনিক প্রতিরক্ষা ও নিরাপত্তা ব্যবস্থার উপর নির্ভর করা হচ্ছে। আয়াতুল্লাহ খামেনির স্পষ্ট বার্তা ছিল, আমরা কখনো সংঘাতের সূচনা করি না, তবে কেউ যদি শত্রুতার মাধ্যমে সংঘাত শুরু করে তাহলে তাদের বিরুদ্ধে শক্ত চপেটাঘাত করা হবে। এই বক্তব্যে ইরানের অভ্যন্তরীণ নীতি এবং কূটনৈতিক চেতনার স্পষ্ট প্রতিফলন দেখা যায়। বিশ্বের নানা প্রান্তে চলমান হুমকি ও চাপ মোকাবেলায় ইরান তার সামরিক প্রস্তুতি ও কূটনৈতিক কৌশলকে আরও দৃঢ় করেছে। অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে ইরান মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সরাসরি আলোচনায় প্রবেশ না করে পরোক্ষভাবে পরিস্থিতি মোকাবেলা করছে। এই কৌশলগত পদক্ষেপ ইরানের রাজনৈতিক ও সামরিক শক্তিকে আরও প্রতিফলিত করে, যা ভবিষ্যতে বিশ্ব রাজনীতিতে একটি নতুন চিত্র উপস্থাপন করতে পারে। বিশেষজ্ঞরা মনে করেন, যদি আন্তর্জাতিক সম্পর্ক ও কূটনীতি বাস্তবিকতার পথে চলে, তাহলে ইরানের সেই শক্তিশালী প্রতিরোধ ক্ষমতা ও যুক্তির ভিত্তিতে গড়ে তোলা নীতিমালা বিশ্বকে নতুন করে চমকে দিতে সক্ষম হবে। কিন্তু বিশ্বকে ভয়ঙ্কর হিসেবে চিত্রায়িত করার জন্য শুধু সামরিক প্রস্তুতিই নয়, বরং সঠিক কূটনৈতিক সমন্বয় ও বাস্তব নীতি অনুসরণ করাও অপরিহার্য। সর্বোপরি ইরানের সামরিক ও কূটনৈতিক কৌশলের এই পরিবর্তন আন্তর্জাতিক মঞ্চে তাদের অবস্থানকে পুনরায় সংজ্ঞায়িত করতে পারে। তবে বিশ্ব দেখবে কিভাবে?